আসসালামু আলাইকুম সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এই চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা স্থির তড়িতের এই কোশ্চেনটিকে সমাধান করব। তো এই কোশ্চেনটি একটু পড়ে দেখো যে এখানে পি যে গোলকটি দেওয়া আছে তার চার্জ হচ্ছে +70 কুলম্ব এবং কিউ যে গোলক দেওয়া আছে এর চার্জ হচ্ছে -30 কুলম্ব এবং বলে দেওয়া আছে পি ও কিউ একই উপাদান দ্বারা গঠিত ও সমান ব্যাসার্ধের গোলক। এখানে কে সমান 9 গুণ 10 to the power 9 newton metre square coulomb inverse 2। এই কে এর মান এখানে দিয়ে দিচ্ছে, নর্মালি কে এর মান দেয় না। যাই হোক, এরপরে তোমরা এই কে এর মানটাকে মুখস্থ করে ফেলো, যেহেতু সব অঙ্কে পাবা না সেই হিসাবে মুখস্থ করাই বেটার, কারণ অঙ্কে দিতেও পারে নাও দিতে পারে। এরপর গ নম্বর কোশ্চেনে দেখো কি বলছে যে চার্জ দ্বয়ের মধ্যে ক্রিয়ারত বল কত, চার্জ দ্বয়ের মধ্যে ক্রিয়ারত বল কত, এটা তোমরা কীভাবে বের করবা? দেখো এটা বের করা কিন্তু খুবই ইজি। আমরা কিন্তু জানি এফ সমান কে Q1 Q2 ভাগ আর স্কোয়ার। এটাই কিন্তু এই এখানের হচ্ছে এই চার্জ দ্বয়ের মধ্যে ক্রিয়ারত বল। ওকে, এখন এখানে Q1 কি, Q1 হচ্ছে এই পি গোলকের চার্জ বা আধান, এটা হচ্ছে +70 কুলম্ব। আর Q2 কি, Q2 হচ্ছে এই গোলকটার যে আধান সেটা হচ্ছে -30 কুলম্ব। আর আর কি, আর হচ্ছে এদের দুইজনের মধ্যবর্তী ডিস্টেন্স। দেখো এখানে দেওয়া আছে এদের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে 1 মিটার। তো আমি মানগুলো বসাই ফেলি। দেখো কে এর মান কত, 9 গুণ 10 to the power 9। Q1 এর মান কত, Q1 এর মান হচ্ছে +70। Q2 এর মান কত, Q2 এর মান হচ্ছে -30। তো আমরা এখানে -30 দিলাম, ভাগ হচ্ছে আর স্কোয়ার। আর কত, আর হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার। ওকে, এখন জাস্ট ক্যালকুলেটর দিয়ে করে ফেলো। দেখো এটা হচ্ছে আসে, আমি যদি এটাকে ক্যালকুলেটর দিয়ে করি তাহলে সেইটা আসে, যেহেতু এটা বল সেহেতু এখানে হবে নিউটন। যেহেতু এখানে ঋণাত্মক চিহ্ন রয়েছে এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এদের মধ্যে হচ্ছে আকর্ষণ বল রয়েছে। তোমরা এখানে লিখবা যে পি ও কিউ বস্তুর মধ্যে 1.89 গুণ 10 to the power 13 Newton আকর্ষণ বল রয়েছে, ঠিক আছে? যখন তুমি এই আকর্ষণের কথা উল্লেখ করে দিবা তখন আর এখানে ঋণাত্মক দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? ঠিক আছে, যদি তুমি আকর্ষণের কথা উল্লেখ না করো সেক্ষেত্রে তুমি লিখবা হচ্ছে পি ও কিউ এর মধ্যে হচ্ছে -1.89 গুণ 10 to the power 13 Newton বল রয়েছে, ঠিক আছে? বুঝছো? যদি তুমি এখানে আকর্ষণ লিখে দাও সেক্ষেত্রে হচ্ছে এখানে মাইনাস দেওয়া লাগবে না, আর যদি আকর্ষণ না দাও সেক্ষেত্রে হচ্ছে এখানে মাইনাস দেওয়া লাগবে। এটাই হচ্ছে গ নম্বরের উত্তর। তো এটাকে মুছে দেই, এটা তো খুবই সোজা, তাই না? এরপর হচ্ছে ঘ নম্বর, যে চার্জদ্বয়কে স্পর্শ করিয়ে পূর্বের অবস্থায় রেখে দিলে সংযোগ সরলরেখা বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান কিরূপ পরিবর্তন হবে। এখন দেখো, এই দুইটা চার্জকে যদি তুমি স্পর্শ করাও, এর চার্জ হচ্ছে +70, এর চার্জ হচ্ছে -30, এদেরকে স্পর্শ করাইলে হবে কি +70 যোগ -30 ভাগ 2, তাহলে হচ্ছে 70 আর 30, এখানে হচ্ছে 40 ভাগ 2 সমান হচ্ছে 20 কুলম। অর্থাৎ এদের দুজনকে যদি তুমি স্পর্শ করাও সেক্ষেত্রে প্রত্যেকের চার্জ 20 কুলম হয়ে যাবে, ঠিক আছে? লাইক হচ্ছে ধরো কারোর চার্জ হচ্ছে 80 কুলম, কারোর চার্জ 20 কুলম, এদের দুজনকে যদি তুমি একসাথে স্পর্শ করাও তাহলে প্রত্যেকের চার্জ হবে 150 কুলম, বুঝছো? 80 কুলম এবং 20 কুলম, এই দুটো চার্জকে যদি তুমি একসাথে স্পর্শ করাও, ধরো এটার হচ্ছে 80 কুলম, এটার হচ্ছে 20 কুলম, এই দুটাকে যদি তুমি স্পর্শ করো তাহলে প্রত্যেকের চার্জ হবে হচ্ছে 50 কুলম। এখানে একটা জিনিস বলে দেওয়া অবশ্যই লাগবে যে পি ও কিউ একই উপাদান দ্বারা গঠিত ও সমান ব্যাসার্ধের গোলক। যদি এই দুটো আলাদা আলাদা উপাদান দ্বারা গঠিত হয় এবং এদের ব্যাসার্ধ ভিন্ন হয় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আর হবে না। এরকম তুমি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে যেই এই যে চার্জটা পাচ্ছ এইটা তখনই হবে যদি পি ও কিউ একই উপাদান দ্বারা গঠিত হয় এবং এদের ব্যাসার্ধ যদি সমান হয়। ওকে, তো আমরা পেলাম হচ্ছে যে এদেরকে যদি স্পর্শ করানো হয় তাহলে এদের প্রত্যেকের যে আধান সেই আধান হবে +20 কুলম। ওকে, এখন যদি তুমি দুজনকে স্পর্শ করাও তাহলে এর আধানও হচ্ছে 20 কুলম, এর আধানও হচ্ছে 20 কুলম, এরও 20 কুলম, এরও 20 কুলম, তাহলে এদের দুজনের মাঝখানে যে নিরপেক্ষ বিন্দু, সেই নিরপেক্ষ বিন্দু কোথায় হবে? নিরপেক্ষ বিন্দু হবে এক্স্যাক্টলি এদের দুজনের মাঝামাঝি। যেহেতু এদের দুজনের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার, তো এদের মাঝামাঝি হচ্ছে 0.5 মিটার, বুঝছো?
এখন দেখো, যদি চার্জদ্বয়কে স্পর্শ করিয়ে পূর্বের জায়গায় রাখা হয় তবে নিরপেক্ষ বিন্দু চার্জদ্বয়ের মাঝামাঝি জায়গায় হবে। ওকে, এদের দুজনকে স্পর্শ করাইছো, করানোর পর আবার এরা এখন যেখানে আছে এখানেই রাখছো, সেই ক্ষেত্রে এই যে এদের মাঝামাঝি এই দুটো সংযোগ সরলরেখা বরাবর যে নিরপেক্ষ বিন্দু, ঠিক আছে, এদের সংযোগ সরলরেখা বরাবর যে নিরপেক্ষ বিন্দু, সেই নিরপেক্ষ বিন্দু এই দুই চার্জের মাঝামাঝি বরাবর হবে, অর্থাৎ এই দুই চার্জের মধ্যবর্তী দূরত্ব 1 মিটার হবে হচ্ছে 0.5 মিটার দূরত্বে, ঠিক আছে, অর্থাৎ 0.5 মিটার দূরত্বে হচ্ছে আমরা নিরপেক্ষ বিন্দু পাবো। এখন এটা হচ্ছে কখন, এটা হচ্ছে যদি হচ্ছে আমরা হচ্ছে চার্জদ্বয়কে স্পর্শ করাই, কিন্তু ধরো আমরা চার্জদ্বয়কে স্পর্শ করাইনি, এখন এই অবস্থায় এর +70 এর -30, এখন নিরপেক্ষ বিন্দু কোথায় আছে, এখন নিরপেক্ষ বিন্দু কোথায় আছে এটা বের করার জন্য দেখো এইটা +70 এটা -30, যদি এরকম হয় একটা প্লাস একটা মাইনাস, ঠিক আছে, একটা প্লাস একটা মাইনাস, যদি এরকম হয় তাহলে দেখবা এই দুটোর মধ্যেই ছোট কে, ছোট হচ্ছে -30, ঠিক আছে, 70 এবং 30-এর মধ্যে কে ছোট 30, তাইলে এদের যে নিরপেক্ষ বিন্দু সেই নিরপেক্ষ বিন্দুটা হবে হচ্ছে এই 30-এর বাইরে, 30-এর বাইরে, বুঝছো, 30-এর বাইরে। গতদিন আমি যে কোশ্চেনটি করাইছিলাম সেটা হচ্ছে যদি তোমাকে বলে এই +70 এবং -30-এর সংযোগ সরলরেখা বরাবর কোথায় কোথায় তড়িৎ তীব্রতা সমান, সেটা কিন্তু অবশ্যই মাঝখানে হবে, কারণ দেখো তড়িৎ তীব্রতা সমান হওয়া আর তড়িৎ তীব্রতা শূন্য হওয়া, ঠিক আছে, দুটো কিন্তু ভিন্ন। তড়িৎ তীব্রতা সমান হওয়ার শূন্য হওয়া কিন্তু ভিন্ন। দুই তড়িৎ তীব্রতা সমান হইতে হলে তোমাকে হচ্ছে এই পি এর জন্য তড়িৎ তীব্রতার দিক এবং কিউ এর জন্য তড়িৎ তীব্রতার দিক দুইটার দিকই সেম হইতে হবে। আর তড়িৎ তীব্রতা শূন্য হওয়ার জন্য একটা যদি এই দিকে হয় আর একটাকে এক্স্যাক্টলি সমান হয়ে বিপরীত দিকে হইতে হবে, তাইলে তো দুইটা কাটাকাটি যাবে, আর সমান হইতে হলে কিন্তু একই দিকে হইতে হবে, ঠিক আছে। সমান আর শূন্য হওয়া কিন্তু ভিন্ন ভিন্ন কথা, ঠিক আছে। এইখানে কিন্তু বলছে নিরপেক্ষ বিন্দু, নিরপেক্ষ বিন্দু মানে কিন্তু শূন্য হওয়া, ঠিক আছে, নিরপেক্ষ বিন্দু মানে তড়িৎ তীব্রতা শূন্য হওয়া। আর গত দিন আমরা যে কোশ্চেনটা সলভ করছিলাম সেখানে হচ্ছে সমান হওয়ার কথা বলছিল, ঠিক আছে, সমান হবে হচ্ছে মাঝখানে, ঠিক আছে, আর শূন্য হবে হচ্ছে বাইরে। তাইলে কিভাবে শূন্য বাইরে হবে সেটা আমরা দেখে নিই। দেখো তুমি যদি এইখানে +1 কুলম্ব চার্জকে রাখো, সেই ক্ষেত্রে এই যে পি বস্তুটা, ঠিক আছে, এই বস্তুটা এই +1 কুলম্ব চার্জকে এই দিক বরাবর ধাক্কা দিবে, কারণ এটাও প্লাস এটাও প্লাস, অর্থাৎ বিকর্ষণ করবে। কিন্তু এখানে যে -30 কুলম্ব রয়েছে, এই 30 কুলম্ব হচ্ছে এই 1 কুলম্বকে আকর্ষণ করবে, আকর্ষণ মানে একে অপরকে নিজের দিকে টানবে, অর্থাৎ এ কে এদিকে টানবে। এক্ষেত্রে দেখো এর জন্য যদি আমরা ই ধরি E1, সেটাও এইদিকে, এর জন্য এটাও এইদিকে, তাহলে এইখানে তো E1 আর E2 একই দিকে, মানে এরা যোগ হবে, অর্থাৎ এখানে কিন্তু শূন্য নয়, এখানে সমান, এই সমান না বলছি, এদের মাঝামাঝি কোথাও সমান হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শূন্য হওয়ার সম্ভাবনা নেই। সমান মানে এই E1 এর মানও যা, E2 এর মানও তাই, ঠিক আছে, আবার দিকও একই। কিন্তু এইখানে যদি কল্পনা করো, প্লাস 1 কুলম্ব চার্জকে, এখানে এই পি এর জন্য যে তড়িৎ ক্ষেত্রটা হবে সেই তড়িৎ ক্ষেত্রটার দিক হবে এই দিকে, ঠিক আছে। আর এই কিউ এর জন্য যে তড়িৎ ক্ষেত্রটার দিক হবে, কারণ কি এই পি এটা প্লাস এটা প্লাস, একে অপরকে বিকর্ষণ করবে মানে বিপরীত দিকে, আর এই -30 এই প্লাস এককে আকর্ষণ করবে মানে এই দিকে, অর্থাৎ এইখানে শূন্য হওয়ার সম্ভাবনা আছে কারণ দুইটা বিপরীত দিকে। এক্স্যাক্টলি এই পাশেও হওয়ার সম্ভাবনা ছিল, হইতে পারতো, কারণ দিক ভিন্ন এই পাশে হতো, কিন্তু দেখো এটা তো বড় চার্জ, ঠিক আছে, এটা বড় চার্জ, এই জন্য এর জন্য যে বিকর্ষণটা হবে সেটা অবশ্যই এর থেকে বেশি হবে, এই জন্য এই পাশে শূন্য হওয়ার সম্ভাবনা নেই, শূন্য হইলে এই পাশেই হবে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিলাম যে কি ধরবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এইটুক তো 1 মিটার, তাই না? আর আমরা ধরে নিলাম এই Q1 থেকে x metre দূরে, ঠিক আছে, Q1 থেকে x metre দূরে হচ্ছে কোথাও যে শূন্য হচ্ছে। আচ্ছা আমরা এটাকে উপরে দেখাই, আচ্ছা এখানে দেখাই, Q1 থেকে x metre দূরে হচ্ছে, এখানে আমরা তড়িৎ তীব্রতার মান শূন্য পাচ্ছি বা নিরপেক্ষ বিন্দু পাচ্ছি, অর্থাৎ এই কিউ থেকে এটা দূরত্ব x metre, তাহলে এই পি থেকে দূরত্ব হবে কিন্তু 1 প্লাস x metre, কারণ দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে অন, যেহেতু আরও একটু এই এক্স যোগ হচ্ছে সেহেতু এটা হবে 1 প্লাস এক্স মিটার, ওকে। তাইলে এইখানের এই বিন্দুতে, এই বিন্দু ধরলাম আমরা, এই বিন্দুর নাম দিলাম আমরা ধরো বড়তের এক্স, ঠিক আছে। এক্স বিন্দুতে পি এর জন্য যে তড়িৎ ক্ষেত্র, সেই তড়িৎ ক্ষেত্রের নাম দিলাম ই, ই এর মান হচ্ছে কে ইন্টু এখানে হচ্ছে প্লাস 70, 70 ভাগ হচ্ছে 1 প্লাস এক্স তারপর হোল স্কোয়ার, কারণ আর স্কোয়ার এখানে আর তো এই যে 1 প্লাস এক্স, আর এই কিউ এর জন্য এখানে যে তড়িৎ ক্ষেত্র সেটাকে নাম দিলাম E2, তাহলে E2 সমান হচ্ছে কে গুণ, এখানে মাইনাস দেওয়া লাগবে না কারণ আমরা দিক বিবেচনা করেই হচ্ছে এখানে তড়িৎ ক্ষেত্র যেখানে শূন্য হবে সেটা আমরা দিক বিবেচনা করেই বলেছি, কে গুণ 30 ভাগ হচ্ছে এখানে আর হচ্ছে এইটুক, ঠিক আছে, এক্স স্কোয়ার। যেহেতু এখানে উভয়ই দুইজনই সমান, ঠিক আছে, দুইজনেই সমান, সেহেতু হচ্ছে দেখো যদি তুমি এখানে দিক বিবেচনা করতে, ঠিক আছে, যদি তুমি এখানে দিককে বিবেচনা করতে, ধরো এখানে তুমি মাইনাস দিছো, সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হতো যে E1 যোগ E2 সমান 0, ঠিক আছে। যদি তুমি এখানে দিক বিবেচনা করতে সেক্ষেত্রে তুমি এখানে যদি মাইনাস দিতে সেক্ষেত্রে তুমি লিখতে E1 plus E2 সমান 0। যদি তুমি এখানে আগের থেকে কোনো চিহ্ন দিচ্ছ না, ঠিক আছে, যেহেতু তুমি এখানে আগের থেকে কোনো চিহ্নকে দিচ্ছ না বা এই মাইনাস চিহ্নকে তুমি উঠাই দিচ্ছ, সেহেতু তুমি লিখবা হচ্ছে E1 সমান E2 এইটা। আর তুমি যদি লিখতে E1 minus E1 plus E2 সমান 0, এই দুটা জিনিস সেমই হতো, কারণ এই ক্ষেত্রে E1 এর মান এই ক্ষেত্রে তুমি যদি মাইনাস দিতে সেক্ষেত্রে E2 এর মান আসলে ছিল হচ্ছে মাইনাস, ঠিক আছে। এখানে যদি মাইনাস দিতে অবভিয়াসলি প্লাস করা মানেই কিন্তু মাইনাস করা হতো, অর্থাৎ এটাকে এফিসিয়েন্টলি সেই E1 সমান E2ই হতো। তোমরা আসলে প্রসিডিউর মুখস্থ করো, ঠিক আছে, কারণ এই ধরনের ম্যাথই আসবে, এখানে তো আর কেউ তো ম্যাথ সৃষ্টি করে দিতে পারবে না, এই ধরনের ম্যাথই পরীক্ষা আসবে। তাহলে E1 সমান E2 যদি হয় তাহলে কি হবে দেখো, কে গুণ 70 ভাগ 1 প্লাস এক্স স্কোয়ার সমান কে গুণ 30 ভাগ এক্স স্কোয়ার। তাহলে হচ্ছে এই এক্স স্কোয়ারকে উপরে নিয়ে যাও, তাহলে এক্স 1 প্লাস এক্স দুইটার উপর হোল স্কোয়ার সমান হচ্ছে এই কে এই কে কাটা, তাহলে 30 ভাগ 70। এখন দেখো তুমি যদি এই স্কোয়ারকে কেটে দাও তাহলে কিন্তু এই পাশে যে হচ্ছে এটা হবে, তাই না, এই পাশে এটা হবে 30 ভাগ 70। তোমরা চাইলে 10 দিয়ে ভাগ করে দুটো শূন্য কেটে দিতে পারো। এখন এটাকে এরকম লিখতে পারো যে 1 প্লাস এক্স ভাগ এক্স সমান রুট ওভার 7 ভাগ 3, ঠিক আছে, 7 ভাগ 3। তুমি যদি এটাকে উল্টাই দিচ্ছ সেহেতু এটাকে এই দুটাকে উল্টাই দিতে হবে, এই দুটাকে এই 1 প্লাস এক্সকে উপরে নিচ্ছে এক্সকে নিচে আসতো, তাহলে 7 উপরে যাবে 3 নিচে আসবে, তাই না? এরকম যদি হয় সেই ক্ষেত্রে দেখো আমি বাকিটাকে উপরে লিখি, এখানে লিখি দেখো 1 বাই এক্স প্লাস 1, এই 1 বাই এক্স আর এক্সের সাথে দেখো 1 বাই এক্স যোগ এক্স ভাগ এক্স, এটাকে তুমি এরকম লিখতে পারো সমান হচ্ছে রুট 7 ভাগ 3। তাহলে 1 বাই এক্স সমান, এখানে তো অন থাকে তাই না, এই এক্স বাই এক্সকে অন লেখা যায় সমান এখানে রুট 7 ভাগ রুট 3 মাইনাস 1, এটা এসে গেছে। তাইলে এক্স সমান, এটাকে আমরা একটু ক্যালকুলেটারে করি যে রুট 7 ভাগ রুট 3 মাইনাস 1 সমান হচ্ছে √7 ভাগ √3 মাইনাস 1 সমান হচ্ছে 0.5275, তাই না? 1 বাই এক্স সমান এটা, তাহলে এক্স সমান কী হবে? এক্স সমান হবে 1 বাই 0.5275, তাই না? এটাকে জাস্ট 1 বাই করে দিলে হয়ে যাবে, সমান হচ্ছে 1.8956, তাই না? 1.8956 মিটার। এখন একটা জিনিস দেখো যে এই অবস্থায় এই +70 -30 এই অবস্থায় হচ্ছে যে নিরপেক্ষ বিন্দু, সেই নিরপেক্ষ বিন্দুর মান হচ্ছে এই -30 থেকে এদের সংযোগ সরলরেখা বরাবর, 1.8965 মিটার বাইরে, ঠিক আছে? যদি আমরা এদেরকে কি করি, দাঁড়াও, স্পর্শ করাই, তাইলে এদেরকে যদি আমরা স্পর্শ করাই আবার আগের জায়গায় রাখি, সেক্ষেত্রে যে নিরপেক্ষ বিন্দু হবে সেই নিরপেক্ষ বিন্দু হবে এটার এইখান থেকে 0.5 মিটার দূরে, বা এটার এখান থেকে 0.5 মিটার দূরে, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে এইখান থেকে এইটুক হচ্ছে 1.89 মিটার। অর্থাৎ আগে ছিল এখানে এদের দুজনকে একসাথে মিশায়, আবার এখানে আনলে নিরপেক্ষ বিন্দু চলে আসবে এখানে, তাহলে নিরপেক্ষ বিন্দু এইখান থেকে এইখানে সরে গেছে না, এখান থেকে এইটুক হচ্ছে 1.89, তাহলে এখান থেকে এইটুক হচ্ছে 1.8956 যোগ 0.5 সমান হচ্ছে 2.36 মিটার। অর্থাৎ এটা হচ্ছে এই নিরপেক্ষ বিন্দু হচ্ছে 2.36 মিটার এই দিকে বাম দিকে বা হচ্ছে +70 কুলম্ব চার্জের দিকে হচ্ছে সরে যাবে, বুঝছো? নিরপেক্ষ বিন্দু এইদিকে সরে যাবে যদি হচ্ছে আমরা চার্জ দ্বয়কে স্পর্শ করিয়া পূর্বের অবস্থায় রেখে দিই, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের উত্তর। তোমাদের পরীক্ষায় আমি যে কটা ম্যাথ করাইছি আশা করি এর মধ্যে থেকেই কোনো একটা আসবে, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারের ম্যাথ হুবহু কমন আসে। তো তোমরা প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ সবাইকে।